আমি এসে সমস্ত কাজ কইরা দিমু, আমারে যাইতে দাও না।
ঠিক আছে ঠিক আছে,
ভালো করে টিপ।
ভালো করে তো টিপটাছি খালাম্মা।
কিন্তু আমি তো আমার সাথে করে কোনো জামা কাপড় কোনো কিছুই নিয়ে আসি নাই।
ও নাকি শাকিলের সাথে প্রেম করতেছে না? দাঁড়াও, ভাবির কাছে লাগাইতাছি।
শাকিল ভাই ওই যে অথরে নিয়ে পাড়াইয়া যাইতেছে।
আমি ওরে ভালোবাসি।
কিরে কোথায় যাচ্ছিস তুই?
ভাবি একটু বাইরে যাইতাছি।
বাইরে যাবি? বাড়িতে দুনিয়ার কাজ কাম ফেলে রেখে তুই বাইরে যাবি? কিন্তু কেন?
আসলে ভাবি আমি বাইরে যাইতাছি, আমার না বইয়ে কিছু দাগানোর দরকার আছে, এক বান্ধবীর বাড়িতে যাইতাছি, ও আমার যাইতে কইছে, সেই জন্যই আর কি।
দেখ, তোকে তো আমি বারবার করে বলেছি আগে বাড়ির কাজ কাম যা আছে সব কিছু করবি, তারপরে তোর পড়াশোনা। কিন্তু আমি দেখছি তুই ভালোভাবে আমার কোনো কথাই কানে নিচ্ছিস না। তুই কি আমার হাতে থাপ্পড় খাবি তারপরে আমার কথাগুলো শুনবি, তাই না?
ভাবি আমার যা যা কাজ করা দরকার আমি মোটামুটি করছি, আর তারপরে আইসা আমি বাকিগুলা কইরা দিমুনি।
বাকিগুলো আইসা করবি মানে? এই কই যাইতেছিস তুই?
ভাবি বই দাগাইতে যাইতাছি।
বই দাগাইতে যাইতেছিস? তোর বই কো?
হ্যাঁ বই তো আমার বান্ধবীর বাড়িতে কালকে রাইখাইছিলাম, তাই আনতে ভুলে গেছি, সেই জন্য আজকে দাগে তারপরে নিয়ে চলে আসমু।
চুপ থাক, একদম মিথ্যা কথা কবি না। তোর কোন জায়গায় যাওয়া চলবে না এখন। এখন আগে বাড়ির কাজ কাম শেষ করবি, তারপরে যেখানে মন চায় সেইখানে যাবি।
আমি তো কাজ কাম মোটামুটি শেষ করছি, আর দুই একটা কাজ বাকি আছে, আমি না হয় আইসা করমুনি। আমার এখন যাইতে হবো ভাবি, আমার যাইতে দাও।
না, কোন আনে যাইতে পারবি না, যা আগে কাজ কর।
কইতেছিলাম কি বড় ভাবি, আমার যত কাজ আছে এই বাড়িতে আমি এসে সমস্ত কাজ কইরা দিমু, আমার যাইতে দাও না।
ঠিক আছে ঠিক আছে, যাবি তো ভালো কথা। একটা কথা শোন, দিন দিন আছে না তোর চলাফেরা আমার একদমই পছন্দ হইতাছে না। আমার মনে হইতাছে তুই পড়াশোনা ফাঁকি দিয়া কারো লগে প্রেম প্রীতি করতাছস, বুঝছস? ভালো হয়ে যা কয়ে দিলাম। খালি একটা দিন তোর হাতে নাতে দড়ি, তারপরে এই বাড়িতে তুই কেমনে করে থাকস ওইটা আমি দেখা দিব। যাবি আর আসবি, যদি দেরি হয় রে যা।
ঠিক আছে আমি যাইতাছি।
বুবু তুমি এটা কি করলা?
কি করলাম মানে?
কি করলাম মানে বুঝতেছো না? তুমি ওর যাইতে দিলা কেন?
কেন যাইতে দিছি মানে? শোন, অত্যাচার তোরে আর আমরা দুইজনে কম করি না। এই বাড়ির যত কাজ কাম আছে সব কিন্তু ওই করে, তাই না? ওর দুই চারটা কথা যদি না রাখি তো বিষয়টা কেমন দেখায় না? কথায় আছে, দড়ি বেশি টাইট দিতে হয় না, টাইট দিলে ছিঁড়ে যায়।
এতক্ষণে বুঝতে পারছি, কিন্তু এই বিষয়টা তো আমার মাথায় কখনো আসেই নাই। আর তাছাড়া এই বাড়িতে যদি কাজের লোক রাখতে যাই তাহলে তো টাকা দিয়ে রাখতে হইব।
আমাদের টাকা শুধু শুধু ক্ষয় হয়ে যাব না। যাজ্ঞা, ওরে পাই আঙ্গো ভালোই হয়েছে, তাই না বুবু?
একদম ঠিক কথা বলেছিস।
চলো বুবু, আমরা ঘরে যে টিভি দেখি গা।
চল।
কি রে, কেমনে করে টিপতাছস? ভালো করে টিপ।
ভালো করে তো টিপতাছি খালাম্মা।
বুঝছি, তোর এই বাড়ির থেকে বিদায় করন লাগবো। শাকিল, কই যাইতাছস?
জি মা, আমি একটু বাইরে যেতেছি।
তোরে তো বাইরে কি, লেখাপড়া শেষ, কাজের জোগাড় কর, খেত খোলাও তো দেহস না। দেখ, তোর বাপে মইরা যাওয়ার পরে অনেক কষ্ট কইরা এই সংসারটা আমি সামলাইছি। তুই আমার সতীনের পোলা, কিন্তু তোরে কোনো সময় আদরের কমতি রাখি নাই, যা চাইছস তাই দিছি। এমন কিছু করিস না যাতে এই সংসারটা ধ্বংসের দিকে যায়, সম্পত্তি নষ্ট হয়।
মা, আমি এমন কিছু করুম না যাতে তোমার এই সাজানো সংসারটা ধ্বংসের পথে যায়। তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরবি, বাইরে জানি বেশি দেরি করস না। আর যত তাড়াতাড়ি সম্ভব কাজের ব্যবস্থা কর, ছেলে মানুষের বয়ে বয়ে খাওয়ার লাগে না। যা।
আচ্ছা মা, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হৃদয় শোন, ওই যে উত্তর পাড়ার করিম শিকদার আছে না, তুই একটা হ্যারে খবর দিবি, কবি যে আমি দেখা করতে গেছি।
জি খালাম্মা। আচ্ছা খালাম্মা, আমি এখনই যাইতাছি।
যা। এই সংসারটা অনেক কষ্ট করে আমি এই হাতের মুঠায় রাখছি, এই হাতের মুঠার ঠিকা ছাড়ন যাইব না।
কি ব্যাপার, এখন পর্যন্ত আসতেছে না কেন? সেই কখন থেকে অপেক্ষা করতেছি আমি, অনেক দেরি হয়ে যাইতেছে। এই খবর যদি ভাবির কানে কোনো মতে যায় তাহলে ভাবিরা তো আমার মাইরেই ফেলাবো। ও কখন যে আসবো? এই যে তোমার আসার সময় হইলো। তুমি জানো না আমার বাড়িতে কত ঝামেলা ভাবি গো নিয়া। হ্যাঁ, ভাবিরা তো ইঙ্গিত করে ফেলাইছে যে আমি নাকি বাইরে আসার নাম কইরা প্রেম করি কারোর সাথে।
কি কইতেছো তুমি এসব? ভাবিরা যদি যায় না ফেলায় তাহলে তো তোমারও সমস্যা। এইদিকে আমার দেরি হইলো, মা বাড়তে রইছে, মা তোমার সহজে বাইরে তো দিতে চায় না। কি করুম কও?
হ, আমিও তো সেইটাই ভাবি কি করা যায়। জানো ভাবি গো নিয়া না আমার খুব ভয় হয়, যদি কোনো মতে যাই না যায় সত্যি সত্যি ওরা দুইজন আমার মাইরেই ফেলাবো।
আমি তো সেটা খুব ভালো করেই জানি। othoi, আমি কই কি, আমগো জীবনটা কি এইভাবেই কাটবো? এক কাম করন যায় না?
কি কাজ?
othoi না আর শাকিলের সাথে কি করে? আমি তারে পছন্দ করি, ও নাকি শাকিলের সাথে প্রেম করতেছে না? দাঁড়াও ভাবির কাছে লাগাইতাছি, তারপরে প্রেমের সাথে মিটা যাইব।
কি কইতাছো এসব? আমরা দুজনে ভাইগে যাবো, কিন্তু এই বিষয়টা যদি কোনো মতে জানাজানি হয়ে যায়?
না না, কেউ জানবো না। আমি আর তুমি এখন এই মুহূর্তে আমরা চলে যাই। তুমি তুমি না করো না।
এটা শাকিল ভাই না? পাশে কে? হ্যাঁ, othoi এইখানে বসে তারা কি কথা বলতেছে একটু শুনি তো। কি ভাইগে যাইব গা? না না, এই কথাটা তো এখনই খালাম্মার আগে কইতে হয়, আমি খালাম্মার খবরটা দিয়ে আহি।
কিন্তু আমি তো আমার সাথে করে কোনো জামা কাপড় কোনো কিছুই নিয়ে আসি নাই।
দেখো কোনো কিছুই লাগবো না, আমার কাছে যে টাকা পয়সা আছে এটা দিয়ে চলে যাইবো। তুমি তুমি আর দেরি করা ঠিক হবে না, চলো চলো আমরা চলে যাই।
ঠিক আছে চলো।
চলো তাড়াতাড়ি চলো।
ভাবি, ওই ভাবি কই গেলেন?
কি ব্যাপার রাজ, তুমি হঠাৎ এখানে?
হঠাৎ আইতে বাধ্য হলাম, কারণ রাস্তায় যেসব জিনিস দেখে আইছি আপনাকে বাড়ি মান সম্মান আর রইলো না।
আমাকে বাড়ির মান সম্মান রইলো না। এই রাস্তায় কি দেখাইছো? হ্যাঁ
দেখার আর কি বাকি আছে? আপনাকে ননদ আছে না, ছোট ননদ শাকিলের সাথে রাস্তায় বসতি নষ্ট করতেছে।
মানে রাজ, মুখ সামলায় কথা বলো বলতেছি।
আমি মুখ সামলাই কথা কইলাম, কারণ যা দেখছি তাই বলছি আপনাদের।
একদম চুপ করে বলতেছি। আমাদের বাড়ির মান সম্মান নিয়ে তুমি কথাবার্তা বলতেছো। othoi আর যেই হোক না কেন এই বাড়ির মেয়ে, আর ওর সাথে তো এই বাড়ির মান সম্মানও জড়িয়ে আছে।
তা অবশ্য ঠিক আছে, মান সম্মান জড়িয়ে আছে, কিন্তু রাস্তাঘাটে যেটি করে মানুষের মুখ তার বন্ধ করতে পারবেন না। হয়তোবা আমার ধমক দিয়ে বন্ধ করে দিলেন।
আচ্ছা, তুমি ওদেরকে কোথায় দেখে এসেছো?
আমি উত্তরপাড়া রাস্তাটা আছে না, ওই রাস্তার মাথায় দেখে আইছি। এখন আপনারা ভাইবা চিন্তা দেখেন আপনারা কি করবেন। আমার কোয়ার দরকার, আমি আপনাদের কয়া গেলাম। বাই।
বুবু, কি কয়ে গেল এইসব? যদি সত্যি সত্যি othoi এই শাকিলের সাথে ফষ্টি নষ্ট করে থাকে, প্রেম প্রীতি ভালোবাসা করে থাকে, তাহলে তো আমাকে বাড়ি থেকে চলে যাবো।
হ্যাঁ, একদম ঠিক কথা কইছস। তাছাড়া এই বাড়ির একটা মান সম্মান আছে, আমাদেরকে সবাই অনেক সম্মান করে, অনেক রেসপেক্ট করে। সে জায়গায় যদি othoi এইভাবে আমাদের বাড়ি থেকে চলে যায়, তাহলে তো মানে মানুষ আমাদের দিকে দেখলে থুতু ফালাবে। আর এত বড় বাড়ি, এত কাজ কাম কে করবে? রান্না বান্না, ধোয়া পাকলা, আমার মাথায় তো কোনো কাজ করছে না।
ঠিক বলছো বুবু, এত কাজ তো আঙ্গ দুইজনের দ্বারা করা সম্ভব না। চলো না যাই দেখি ঘটনা কি সত্যি নাকি।
হ্যাঁ, একদম ঠিক কথা বলছো, চল তাইলে চলো।
খালাম্মা, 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 সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে? চিল্লাইতেছিস কেন? সর্বনাশ হয়ে গেছে? কি সর্বনাশ হইছে?
শাকিল ভাই,
শাকিল, শাকিল কি করলো?
শাকিল ভাই ওই যে অথরে নিয়ে পাড়াইয়া দেখতেছে।
কি?
othoi রে পালাইয়া যাইতেছে মানে? হ্যাঁ হ্যাঁ, আমার মান সম্মান কই থাকবো? তাছাড়া আমার এই মুঠোর সম্পত্তি সব তো হাতছাড়া হয়ে যাবো, সব কিছু তো শাকিলের নামে। চল চল এক্ষুনি যাই দেবো, থামাই দেবো, চল তাড়াতাড়ি চল, ওকে থামাই দেবো, এটা হইতে দেওয়া যাবো না।
হ্যাঁ তাড়াতাড়ি চলে।
শাকিল, এটা কি? আমার মান সম্মান সবকিছু ধুলাই মিশিয়ে দিতেছস?
মা, আমি ওর ভালোবাসি, আমি ওর ছাড়া থাকতে পারব না মা।
রাখ তোর ভালোবাসা, আমি যা কমু তুই তাই শুনবি। ছাড় ওর হাত, ছাড় কইতেছি।
না মা, আমি ওর ছাড়তে পারব না, তুমি আমার ছেড়ে দাও।
othoi, ধৈর্যের একটা সীমা আছে বলে দিলাম, ভালো চাস তোর হাতটা ছেড়ে দে বলতেছি।
দেখো ভাবি, আমি শাকিলরে ভালোবাসি। এতদিন শুধু তোমাকে ভয়ে আমি কোনো কিছু কইতে পারি নাই। আজকে আমি কমু, আমি ওরে ভালোবাসি, আমি ওর সাথে থাকতে চাই, তোমাদের সাথে না।
চুপ থাক, একদম কথা কবি না। আমাদের বাড়ির মান সম্মান ডুবাইয়া তুই ওর সাথে পালায় যাবি, সেটা আমরা থাকতে কখনোই হইতে দিব না। চল চল কইতাছি, চল কইতাছি।
না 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 মা, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, না, othoi othoi othoi.